আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরব এবং এত কম বাজেটের ভিতরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ মাত্র উনিশ লক্ষ টাকার ভিতরে আমার বায়না করা জমি সহ বাড়ি, একেবারে নির্ভেজাল। আপনারা যারা বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হচ্ছে সাভার রাজাসন। সাভার রাজাসনে মানে এত কম টাকার মধ্যে, মানে উনিশ লক্ষ টাকা, মানে আপনার বাজেট অনুযায়ী। আপনারা জানেন এখন রাজাসন অনেক ঘনবসতি একটি এলাকা রাজাসন। আমি যদি সত্যি করে বলতে চাই যে আসলে রাজাসনে যদি আপনি বলেন যে আমি তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা বা চল্লিশ লক্ষ টাকা শতাংশ জমি কিনবো, তাও আছে। আর যদি বলেন যে আমি পাঁচ ছয় লাখ টাকার মধ্যে জমি কিনবো, তাও আছে। যদি বলেন যে তিন লাখ টাকা শতাংশ কিনবো, তাও আছে। মানে নিচা জমিও আছে রাজাসনে, একেবারে নিচা ধান ক্ষেত জমিও তিন লাখ সাড়ে তিন লাখ টাকা শতাংশ, ওটার মধ্যে তো আর ঘর করতে পারবেন না। তো রাজাসনে আপনি প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি, আপনারা যারা রাজাসনে আসছেন তারা আপনারা জানেন। আর আমি বেশি প্রাইজে জমি বা বাড়ি আমি দেওয়ার সাহস পাই না আমার চ্যানেলে। প্রচুর পরিমাণে মানে বহুতল ভবন আছে, কোটি টাকার বাড়ি আছে, দুই তিন কোটি টাকার বাড়ি আছে, কিন্তু আমার চ্যানেলে আমি দেওয়ার মতো সাহস পাই না বা কখনো দেওয়ার জন্য চেষ্টাও করি নাই। এগুলি যারা আলাদাভাবে এসে যখন এলাকা পছন্দ হওয়ার পরে যখন কোনো ভাই যদি বলে যে ভাই এলাকা পছন্দ হয়েছে, আমার বাজেট আছে আনলিমিটেড, আপনি দেখেন, তো এরকম অনেক ভাই জমি সহ বাড়ি ক্রয় করেছেন বা এখনো দেখছেন। তো আজকের এই বাড়িটি যাদের একেবারে বাজেট কম, উনিশ লক্ষ টাকার মধ্যে বৈধ গ্যাস, আপনারা জানেন এখন বর্তমান গ্যাসের সংযোগ বন্ধ, একেবারে বৈধ গ্যাস। জমির পরিমাণ হচ্ছে আড়াই শতাংশ, মালিক এক শতাংশ রেখে দিবেন, আড়াই শত দেড় শতাংশ জমি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, মানে দখল বুঝিয়ে দেওয়া হবে দেড় শতাংশ, এবং গ্যাসের রাইজার সহ আপনাকে দিয়ে দেওয়া হবে। তাহলে এরকম একটা জমি মাত্র উনিশ লক্ষ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো বিএস আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং রাজাসনে জানেন এখন আসলে ওইভাবে ভিডিও করা যায় না, কারণ ভিডিও করার সাথে সাথে এই জমিটা, এই জমি সহ বাড়িটা আমার বায়না করা, আর ভিডিও করার সাথে সাথেও আপনার মালিকদের এমনভাবে আক্রমণ করে যে মনে করেন যে জমি বা বাড়ির দাম ছিল পঞ্চাশ লক্ষ টাকা, মালিকরা এত হারে মানুষ তাকে মানে জমি দাম জিজ্ঞেস করে, উনি ওই পঞ্চাশ লক্ষ টাকার বাড়ি সত্তর আশি লাখ টাকা চায় বসে থাকে। তো যার জন্য ওইভাবে মনে মনে করেন ভিডিওটা করা হয় না। তা আপনারা যারা রাজাসনে জমি সহ বাড়ি বা বাড়ি বা খালি জমি যারা ক্রয় করতে চান, আপনারা পার্সোনালভাবে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন বা আমার ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব আপনাদের বাজেট অনুযায়ী জমি বা বাড়ি দেওয়ার জন্য। তা আসলে আমি কথা একটু বেশি বলে ফেললাম, আমরা তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই যে দেখেন বাড়িটি, এই বাড়িটি হচ্ছে সাভার মধ্য রাজাসনের ভিতর পড়েছে। জমিটি আমি আগেও বলে গেছি, আপনার চার পর্চার কাগজ, একেবারে বর্তমান পর্যন্ত খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। এবং জমি হচ্ছে মোট আড়াই শতাংশ, মালিক উনি এক শতাংশ রেখে দিবেন আর দেড় শতাংশ জমি বিক্রি করবেন। এক শতাংশের মধ্যে মোটামুটি দুইটা রুম সুন্দর হয়। আপনার এই দেড় শতাংশের মধ্যে আপনি তিনটা রুম তিনটা রুমের মতো পাবেন, টয়লেট আছে, আবার আপনার গ্যাসের রাইজারটা আপনাকে লিখে দিয়ে একবারে ট্রান্সফার করে আপনাকে নিয়ে নিতে আপনি নিয়ে নিতে পারবেন, মানে গ্যাসের রাইজার আপনাকে দিয়ে দিবে মোট কথা। তো বর্তমানে যদি আপনি গ্যাসের সংযোগ যদি মানে বন্ধ, আপনি দশ লাখ টাকা খরচ করলেও আপনার গ্যাসের সংযোগ পাবেন না। তাহলে পানির মোটর আছে, বিদ্যুৎ আছে, গ্যাসের সংযোগ সব কমপ্লিট, মাত্র উনিশ লক্ষ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ। তো জমিটির রাস্তা কিন্তু একটু ছোট, আমি তো আপনাদেরকে আগে বলে দিই, জমিটি কিন্তু রাস্তা কিন্তু ছোট। মেইন কথা হচ্ছে রাজাসনের মধ্যে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ আপনি একটি বাড়ি পাচ্ছেন। আর দেড় শতাংশের মধ্যে আপনারা যদি রাজাসনে অনেক জমি আছে, মনে করেন জমি হচ্ছে দুই শতাংশ, রাস্তা বাদ দিয়ে দেড় শতাংশের মধ্যে দারুণ বাড়ি হয়। এবং আমার নিজে যে বাড়িটা বা বাড়িতে থাকি, আমি যে নিজে যে বাড়িটা থাকি, এই বাড়ির পাশে একটা চারতলা বাড়ি করছেন ওরা, উনি একজন ঊর্ধ্বতম মানে একজন সরকার একজন চাকরিজীবী, উনি এক শতাংশ ছেষট্টি পয়েন্টের উপরে আপনার আপনার চারতলা বাড়ি করছে। মোট কথা আপনি চাইলে দেড় শতাংশের মধ্যে খুব সুন্দর বাড়ি করতে পারবেন, দোতলা তিনতলা করতে পারবেন, খুব সুন্দর বাড়ি করতে পারবেন। আসলে যাদের টাকা একটু কম, কিন্তু আপনি রাজাসন পৌরসভার ভিতরে আট নম্বর ওয়ার্ডের মধ্যে যারা চাচ্ছেন, মেন বিষয়টা হচ্ছে আপনি বৈধ গ্যাস গ্যাসটা পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু বড় একটা বিষয়, বৈধ একটা গ্যাস পাচ্ছেন। এবং এটা কিন্তু আমার নিজস্ব বায়না করা জমি সহ বাড়ি। আপনারা যাদের বাজেট কম তারা খুব দ্রুত মানে আজকে যদি ভিডিওটা ছাড়ি, আজকেই আপনারা চেষ্টা করবেন যে কালকে এটা ভিজিট করে দেখার জন্য। হতে পারে আপনার পছন্দ হয়ে যেতে পারে, কারণ এখন বর্তমানে একটা গ্যাস সিলিন্ডার কিনতে গেলে আপনি চিন্তা করে দেখেন, একটা গ্যাস সিলিন্ডারের ব্যবহারের একটা বিষয়, মানে একটা কষ্ট তো। এখানে আপনার যদি আপনি তিনটা রুম যদি পান, তাহলে এক রুমে থাকলেন, দুই রুম ভাড়া দিলেন, বা আপনি তিন রুম ভাড়া দিলেন, তিন রুমে আপনি ছয় হাজার টাকা ভাড়া পাবেন। আর যে অবস্থায় আছে সে অবস্থায় যদি আপনি যদি টিন খুলে উপরে যদি আপনি ছাদ দিয়ে দেন, তাহলে আপনি আরও তিনটা রুম উপরে করতে পারবেন বা চারটা রুম করতে পারবেন। তো মোট কথা মানে চমৎকার একটি বাড়ি পেয়ে যাবেন আপনারা, বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ, প্যাকেজ মূল্য মাত্র উনিশ লক্ষ টাকার ভিতরে। আর যদি আমি বলি রাজাসন, যদি আজকে আপনারা এই ভিডিওটা নতুন দেখেন, তাহলে সাভার স্ট্যান্ডে আসবেন, স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকার মধ্যে চলে আসতে পারবেন। আর যদি মিরপুর থেকে আসেন, তাহলে আপনার বিরুলিয়া ব্রিজ হয়ে আকরাইন হয়ে আপনার রাজাসন বললে আপনার তিরিশ টাকা ভাড়া নেবে। তাহলে কথা শেষ না, কথার মানে লং না করে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।